আজাইরা পাবলিকের যারা অভিনয় করে তারা বড় ধরনের ক্রাইমবাজ, বড় ধরনের ক্রাইমবাজ, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। গোপন তথ্য, তথ্য কেউ জানে না। আজকে কিছু কথা বলবো হচ্ছে হলো আজাইরা পাবলিক, কাবির ফয়সাল, কুরমানচা, সবচেয়ে বেশি হিট এখন মশিয়ার, আর হচ্ছে হলো জীবন, রইস, ইমন, তামুক রেজাউল, হ্যাঁ, আরও কিছু আছে, হয়তো অনেকে নাম জানি না। যাই হোক, এরা যা শুরু করছে ভাই, ঠিক আছে, এদের ভিডিও দেখলেই বিপদ, মারাত্মক বিপদ। মানে এদের ভিডিও দেখলে কি পরিমাণ ক্ষতি হবে ভাই, হিসাব করে পারছেন না কি পরিমাণ ক্ষতি। আমি এখন এদের ভিডিও দেখাই বাদ দিছি, একেবারে বাদ দিছি। তারা মারাত্মক লেভেলের ক্রাইম করে, মারাত্মক লেভেলের ক্রাইম, যা আপনি ভাবতে পারবেন না। যে ক্রাইম দেখে আপনি অবাক হয়ে যাবেন। গোপন তথ্য, ঠিক আছে, এটা আমি আজকে আপনাদের সামনে ফাঁস করব, যা কেউ কখনো ফাঁস করতে পারে না। এই কুরমানচা, সে একজন বড় লেভেলের ক্রাইম করে বেড়ায়। মশিয়ার, জীবন, এদের কথা বাদ দিলাম। কাবির ফয়সাল, সে নাম্বার ওয়ান ক্রাইম করে বেড়ায়, ক্রিমিনাল, যা আপনার কোনো ভাবতেও পারেন না সেই ধরনের কাজকর্ম করে বেড়ায়। কি লেভেলের বাটপার, আপনি অবাক হয়ে যাবেন। এদের ভিডিও দেখে, এদের ভিডিও দেখে আমার যে কী পরিমাণ ক্ষতি হয়েছে রে ভাই। এদের ভিডিও দেখে আমার হাসতে হাসতে ভাই কাশি হয়ে গেছে, চরম আকারে কাশি হয়ে গেছে, এমন অবস্থা। মানে ডাক্তার দেখায় আমার প্রায় 1000 টাকার মতো ওষুধ লাগছে, 1000 টাকার মতো ওষুধ লাগছে।
আমি এদের ভিডিও দেখাই বাদ দিছি। সেদিনকে খাওয়ার সময় দেখতেছি ভাই, বিশ্বাস করবেন না, গলায় ঠেকে গেছে ভাত। আরে ভাই, এমন করে ভাই তোরা মানুষ হাসাইতে হাসাইতে ভাই তোরা মানুষের কাশি বানায় ফেলাস, নাকের মধ্যে ভাত ছুটে যায়। এমন করে ভাই তোরা এত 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 রস তোদের আসে কোন জায়গা থেকে? মশিয়ার, কোরবান চা, কাবির ফয়সাল। আর সবচেয়ে হিট লাগে হচ্ছিল কোরবান চা আর হলো মশিয়ার, সবচেয়ে বেশি হিট। মশিয়ারও দারুণ দারুণ অভিনেতা, ঠিক আছে? এমন করে ভাই তোরা কম কম করে হাসা। আমার কাশির ওষুধটা, আমার কাশি হওয়ার জন্য যে টাকা খরচ হয়েছে, টাকাটা দিয়ে যাস ভাই। তোদের মামলা করে দেবো, বিশাল আকার মামলা করে দেবো। হ্যাঁ, কি মামলা বুঝছি? মামলা তো রেজাউলের নামে, তামুক রেজাউল। যেমন তামুক খেলে কাশি হয়, তোদের ভিডিও দেখে আমার কাশি হয়েছে, তোদের এই ফানি দেখে আমাদের কাশি হয়েছে, তোদের মনে হয় মাদক মামলা দেবো, মাদক মামলা। দাঁড়া ভাই, অপেক্ষা কর।